তাকে ভর করে নেয়, নিজের করে নেয়, কিন্তু এমন ভাবে প্রকাশ করছে, বলছে আমি বলবো এক ও বুঝবে আরেক, এমন ভাবে প্রকাশ করছে যেন ভয় পেয়ে গেল কুটিলা। কুটিলা এমন সময় সময় এমন সময় আসবেন আসবেন এমন সময় সময় বলছে বাবা রে, এমন বন যেই বনদেবতা ভর করে নেবে। বলে হ্যাঁ গো, তার উপরে যদি বাল্য বিধবা কেউ হয় তাকে তো আগে থেকে ভর করে নেয়। বাব রে, তাহলে বৌদি আমি হচ্ছি বৃন্দাবনের কুলো, আমি হচ্ছি সতী নারী, তাই আমাকে যদি বনদেবতা ভর করে নেয় তাহলে তো আমি অসতী হয়ে যাব। না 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 না, আমি আর পুজো করতে যাব না। এক কাজ করো, আমাকে ঘরের রাস্তাটা বলে দাও, আমি বাবা ঘরে যাই। ঘরে যাই। যেই না বাবা বলেছে ঘরে যাই, এমন সময় কুটিলা নিজের পথ দেখি নিজেই চলে গেল বাড়ির পথে। আর যেখানে কৃষ্ণ নাম হয়, যেখানে কৃষ্ণ নামের সঙ্গী না বৈষ্ণব সাধুগুরু আগমন হয়, সেখানে কখনো কি বাধা বিপত্তি থাকে বাবা? এমনিতেই কেটে যায়। লীলাও বাধা বিপত্তি কেটে গেছে, আবার এখানে যে হরিসভা হচ্ছে এখানেও কিন্তু কোনো পাপ বিধি বাধা কিছু নাই। নিতাই গৌর প্রেমানন্দে হরিব। তাই এইদিকে রাধারানী সখীদেরকে নিয়ে চলে গেল ষোড়শী কুলে। এমন সময় এমন সময় এইদিকে রাধারানী বলছে, যা যা, যখন ছলনায় এসেছি তখন এবার ব্রাহ্মণ খুঁজে নিয়ে আসতে হবে। তা বৃন্দাবনে বাবা একজন ব্রাহ্মণ আছে, যার নাম হচ্ছে বটু। হ্যাঁ, ওই বটু ব্রাহ্মণ এমন সময় বৃন্দা বটুকে ডাকতে গেছে। এবার যেই না বটুকে ডেকে এলো, কৃষ্ণ বলছে, বটু তুই তো ব্রাহ্মণ, শুনেছি ব্রাহ্মণ নাকি হলে ভালো মন্দ খাওয়া যায়, শুনেছি ব্রাহ্মণ হলে বেশি দক্ষিণা পাওয়া যায়, শুনেছি ব্রাহ্মণ হলে অনেক কিছু পাওয়া যায়। তা বটু তুই তো ব্রাহ্মণ জানি, কিন্তু দে না আজকে আমাকে ব্রাহ্মণের বেশ ধারণ করে দে, আজ তোর সঙ্গে আমি ব্রাহ্মণের রূপ ধরে যাই। ধরে যাই। যেই নাই কথা বললো, বটু বললো বেশ বেশ, তাহলে ব্রাহ্মণ যখন তোকে সাজাবো আগে তোর গায়ের রংটাকে পাল্টাতে হবে, পাল্টাতে হবে। কারণ কৃষ্ণের গায়ের রং তো বাবা নীলবর্ণ, তাই না? আর নীলবর্ণ এই ব্রাহ্মণ তোকে যদি সখীরা একবার দেখে নেয় তাহলে কিন্তু চিনে নেবে যে তুই হচ্ছিস কৃষ্ণ। তাই এক কাজ কর, এই বৃন্দাবনে এই রাধাকুণ্ডের মাটি আজ তোর গায়ে লেপে দেব।
আহা,
যেই না বাবা রাধাকুণ্ডের মাটি লেপে দিয়েছে সারা অঙ্গে, এমন ওই কালো বরণটা, কালো বরণটা বাবা ফর্সা হয়ে গেছে, মাটি মেখে ফর্সা হয়ে গেছে। এইদিকে ফর্সা হয়ে গিয়ে এবার সাজাচ্ছে, ধুতি পরাচ্ছে, তিলক দিচ্ছে, কেমন করে? আহা তারে দেখে মনের সুখে হেলায় মাতার গে,
ওরে তারে দেখে মনের সুখী আলায় মাথার কে,
আহা তারে দেখে মনের সুখে হেলায় মাথার কে।
মাতারে দেখে মনের সুখে মেলায় মাতার কে।
আহা রসিক সাগর রসের নাগর ধরে ব্রাহ্মণের বেশ।
ওরে রসিক নাগর রসের সাগর ধরল ব্রাহ্মণ বেশ।
উলুধ্বনি উলুধ্বনি। আহা রসের সাগর রসের নাগর ধরে ব্রাহ্মণের বেশ।
রসিক নাগর রসের সাগর ধরল ব্রাহ্মণ বেশ।
আবার ছোট কোচা মোটা কোচা কটিয়াতি করে।
ছোট কোচা মোটা কাঁচা কোটি আটি পরে,
কোটিয়াটি
আ ছোট কাছা মোটা কোচা কটিয়াতি করে।
ছোট কাঁচা মোটা কাঁচা কোটি আটি পরে,
ভালে ফোটা ভালে ফোটা কটিয়াতি করে।
ভালে পোটা ভালে পোটা কোটি আটি পরে।
এবার লইয়া পুঁথি হইয়া জুথি আইল সরসী কুলে।
লইয়া জুঠি আইল জুঠি আইল দেবের ঘরে।
আর লইয়া পুঁথি হইয়া জুথি আইল দেবে ঘরে।
লইয়া জুঠি আইল জুঠি আইল লইয়ার ঘরে।
আবার পূজা সজ্জা দেখে দ্বিজর মন সনসন করে।
আরে পূজা সুজা দেখে বটুর মন সংসার করে।
আহা পূজা সজ্জা দেখে বটুর মন ছনছন করে।
পূজার সজা দেখে বটুর মন সংসার করে।
ও মা, ও মা, তা শুন, আমাদের তো এখানে ব্রাহ্মণ নেই, তা আপাতত একে কি ব্রাহ্মণ মানাবে গো? হ্যাঁ
আরে মানিয়েছে, খুব ভালো মানিয়েছে।
পইতে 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 বানাচ্ছে বানাচ্ছে। হ্যাঁ একটা পুঁথি দাও, পুঁথি দাও। বই নেই বই। সূর্য পূজা করতে গেলে পইতে লাগে, ছাতা লাগে। তাই ছাতা লাঠি কারোর হাতে আছে? লাঠি কারোর হাতে আছে গো?
আরে আছে।
কোন মায়েতে বাবাদের হাতে লাঠি আছে? বলে এখনো ধরতে হয় নাই। যাই হোক, আসো এদিকে আসো। তাই আজ বটুকে ব্রাহ্মণের বেশ ধারণ করে দিয়েছে। এমন সময় বটু কি করছে? ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বা।
ওরে ক্ষীরের নাড়ু দেখে
আখিরে নারু দেখে বটু কহে বারে বা,
আর ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বা।
আরে ক্ষীরের নাড়ু দেখে বটু চাহে বারে বার।
আখিরে নারু দেখে
আহা আইসো সবে পূজা দেবে রইতে নারিয়া।
আইসো সবে
পূজা দিতে সইতে নারী আর
আর আইসো সবে পূজা দেবে রইতে নারিয়া।
সবে পূজা দেবে সৈত নারী আর।
আজি পূজা করিব,
পূজা করিব,
আজ পূজা করিব,
আজি পূজা করিব,
আহা সূর্য দেবের পূজা করিব।
আজি সূর্য দেবের পূজা করিব।
ওরে সূর্য
আহা সূর্য দেবের পূজা করিব।
ওরে সূর্য দেবের পূজা করিব।
বটু এবার মানিয়েছে।
হ্যাঁ না, এবারে ব্রাহ্মণ ভালো হয়েছে। দেখুন আমি ব্রাহ্মণ সাজাতে পেলে আর নিচে একটা বস্ত্র পেয়ে গেল। বলে না, লাভটা বাবা ব্রাহ্মণের বেশি বেশি হয়। বাহ বাহ, বেশ ভালো মানিয়েছে। এবার বাবা যেই না যেই না বটকৃষ্ণকে নিয়ে এসেছে ওই রাধারানীর কাছে, সখীদের কাছে, এমন সময় রাধারানী বলছে, শোন তা ব্রাহ্মণ, হ্যাঁ রে, এইরকম ব্রাহ্মণ তো বৃন্দাবনে আগে কখনো দেখি নাই।
না, এটা অচেনা ব্রাহ্মণ,
আচ্ছা ব্রাহ্মণ, তুমি ওখানে যাও,
বলো
মাইকে যাও।
ব্রাহ্মণ বলো,
বলছি তোমাকে তো এই বৃন্দাবনে আগে কখনো দেখি নাই।
সে দেখোনি তোমার ইচ্ছা।
বলছি তোমার নাম কি?
বলো। খটখটি ব্রাহ্মণ, খটখটি ব্রাহ্মণ।
হ্যাঁ,
খটখটি ব্রাহ্মণ।
খটখটে। এই ব্রাহ্মণ তো আগে কোনো নাম শুনি নাই। তা ব্রাহ্মণ একে দেখে আমার অনেক সন্দেহ হচ্ছে। তা ব্রাহ্মণ, তোমার কি ওই পইতে ফইতে আছে?
হ্যাঁ আছে আছে, ভিতরে, এখন দেখানো যাবে না।
ছিঁড়ে গেছে? আচ্ছা
লাঠিও আছে আমার কাছে, বাঁশের লাঠি।
ও কি করার
আচ্ছা আচ্ছা ব্রাহ্মণ, তা একে দেখে তো সন্দেহজনক মনে হচ্ছে। তা বটু, তা তুই তো বাবা আমাদের এতদিন ধরে পূজা করে আসছিস, তা আজকে একে, আচ্ছা তোমার বাড়ি কোথায়?
বাড়ি গাজীপুর।
হ্যাঁ
গাজীপুর।
হ্যাঁ বাবা, আপনাদের এখানকার ব্রাহ্মণ?
হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে বেশি করে দক্ষিণা দেবেন। যাই হোক, এবার যেই না ব্রাহ্মণকে দেখেছে, এমন সময় সখীগণ সবাই মিলে গঙ্গা জল ছিটিয়ে আসন বসন দিয়ে আজ বটুকে বরণ করে নিচ্ছে। সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে দিন।
হরি হরি বল হরি বল
বাস বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে।
হরি বল।
ও বাবা, যেই না বাবা গঙ্গা জল ছিটিয়ে দিয়েছে, এবার হলো ঘটনা। এতক্ষণ তো কৃষ্ণের গায়ে ওই বৃন্দাবনের ওই রাধাকুণ্ডের মাটি লেপা ছিল, মাটি লেপা ছিল, যেই না গঙ্গা জলটা ছিটিয়ে দিয়েছে, এমন সময় গোটা গায়ে যত যেখানে যেখানে জলের ছিটা পেয়েছে সেখানে ফোঁটা ফোঁটা ওই সাদা অংশ মুছে গিয়ে কালো অংশ বেরিয়েছে। এমন সময় সখীরা বলছে, হ্যাঁ রে, এইরকম ছিট ছিটে ব্রাহ্মণ তো আগে কখনো দেখি নাই, এই গঙ্গা জল ছড়াতে গিয়ে এই ছিটে ছিটে ফোঁটা ফোঁটা দাগ হয়ে গেল। এবার যেই না বাবা সখীদের সামনে ধরা পড়ে গেল, এমন সময় বলছে, কৃষ্ণ আর বিলম্ব নয়, তুমি ধরা পড়ে গেছো, এবার তোমরা একটু যুগলে এসে দাঁড়াও, তোমাদের যুগল রূপ দর্শন করব। এবার আমাদের এখানে আমাদের রাধা কৃষ্ণ চাই, কে কে হবেন বলুন? একটা রাধা কৃষ্ণ লাগবে।
উনি কৃষ্ণ হবে। ওঠেন ওঠেন।
একটু সামনে থেকে সরে যাবে না, সরে যান। আর যারা কীর্তন গান আস্বাদন করছেন দান দক্ষিণা করবেন, সূর্য পূজার জন্যে দক্ষিণা দিয়ে দেবেন সব দল থেকে যাচ্ছে, আপনারা দক্ষিণা দেবেন। যার যতটুকু সামর্থ্য সে ততটুকু গোবিন্দ সেবা দেওয়ার জন্য, এটা আমাদের নয়, গোবিন্দ সেবার জন্য দান দক্ষিণা করবেন। এই হরিকীর্তনে দানের গোপাল সেবায় লাগবে, তো যান।
হরে হরে আরে
আচ্ছা বলুন তো রাধা কৃষ্ণ কে? দাঁড়ান, কোনটা রাধা? এটা রাধা, আরে কৃষ্ণ, আরে বড় মুকুট তাই কৃষ্ণ। হ্যাঁ ঠিক আছে, হোক রাধা কৃষ্ণ হোক দুটো।
আচ্ছা ঠিক আছে, এবার রাধা কৃষ্ণ যুগলে দাঁড়িয়েছে। সখীগণ বলে শোন, ঝুলন সাজিয়ে রেখেছি, এবার দুজনকে ঝুলনে দোল্লা দোলাতে হবে। এবার রাধা কৃষ্ণ ঝুলন দোল্লায় দোলবে। শুধু রাধা কৃষ্ণ নয় গো, আমরা যে যেখানে বসে আছি, আমাদের সামনে যে ভক্তরা আছে সবাই কাঁধে কাঁধে হাত রাখুন, সবাই একের ওপরে কাঁধে হাত রাখুন। আজ রাধা কৃষ্ণ দোলবে, আমরাও সবাই দোলবো।
দোলে রায় কিশোরী দোলে রাশি বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রায় কিশোরী দোলে রাশি বিহারী,
দোলন দোলায় দোলে ধনয়ারি,
দোলে রায় কিশোরী দোলে রাশি বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে
দোল রায় কিশোরী এবং সিধারী, দোলন দোলায় দোলে বংশীধারী।
ও ললিতে ও বিশাখা, ঝুলন দোলায় দাও দুলিয়ে, ও ললিতে ও বিশাখা, ঝুলন দোলায় দাও দুলিয়ে, শ্যাম সাওরে বংশী বদন, শ্যাম সাওরে বংশী বদন, দোলার ফুল তুলিয়ে, দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
আসছে। এবার যেই না যেই না বাবা রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা হয়ে গেল। আমাদের এখানে রাধাকৃষ্ণ একটু লাজুকে, বুঝলেন, নৃত্য নৃত্য করতে লজ্জা পাচ্ছে। তা এগুলো থাকবে না চেঞ্জ হবে? থাকবে এগুলো? হ্যাঁ থাকুক থাকুক। এবার যেই না ঝুলন যাত্রা হয়ে গেল, এমন সময় সখীরা বলছে আরেকটা খেলা আছে। সেটা কি খেলা? আসো আসো। হ্যাঁ, সেটা হচ্ছে বাবা রং খেলা, আবির খেলা, ফাগু খেলা যাকে বলা হয়। চলো ফাগু খেলা হবে, রং খেলা রাধা কৃষ্ণের যুগলের। আর আমাদের যখন সূর্য পূজা হয়ে যাবে তখন আমরা সবাই মেয়েরা সিঁদুর খেলা খেলবো, কিন্তু এখন শুধু রাধা কৃষ্ণের ফাগু খেলা হবে। আসছে। এবারে হোলি খেলা হবে, সবাই উলুধ্বনি করতালি দিয়ে,
আজ হোলি খেলে বসা তোমারই সনে, একা পেয়েছি ও নিধুবনে। আজ হোলি খেলে বসা তোমারই সনে, একলা পেয়েছি ও নিধুবনে। হোলিয়ারে হোলিয়ারে হো হো হো, হোলিয়ারে হোলিয়ারে হো হো হো, হোলিয়ারে হোলিয়ারে হো হো হো, হোলিয়ারে
সবাই উলুধ্বনি দিয়ে।
এখন ফুল ছুটাবেন না, এখন ফুল ছুটাবেন না, কিবোর্ড বন্ধ হয়ে গেছে।
হোলিয়ারে হো হো হো। আজ হোলি খেলব শ্যাম তোমারই সনে, একা পেয়েছি ও সামনে ধোবনে।
কিবোর্ড কিবোর্ড বন্ধ হয়ে যাবে কিন্তু, ফুল ছিটাবেন না এখন, এখন ফুল ছিটাবেন না।
এখন ফুল দেবেন না, এখন ফুল দেবেন না, থাক, এখন ফুল দেবেন না। হরিবা উলুধ্বনি হৃদয় গৌর হরিবা হরিবা। বেশ বেশ, এবার যেই না ফাগু খেলা হয়েছে, এমন সময় ফাগু খেলা পর তখন তারা পাশা খেলেই মগ্ন। এইদিকে বাবা যখন কুটিলা বাড়ি ফিরে গেল, কুটিলা বাড়ি ফিরে বলে, মা চলো আজকে গিয়ে দেখে এসো নিজের চোখে যে তোমার বৌমা ওই ভানু পূজার ছলনায় ওই কানু পূজা করতে গেছে। তাই কুটিলা জুটিলা এমন তিনজনে সরসীকুলের মধ্যে প্রবেশ করেছে। এইদিকে সুখ সারি রাধা গোবিন্দের করণে এসে বলে গেল যে তোমরা আবার স্বরূপে প্রকাশ হও, আবার তুমি সূর্য পূজায় বসে যাও, তোমার শাশুড়ি ননদিনী আসছে। তাই তাই কৃষ্ণ আজ সেই কানু ফুলের মধ্যে প্রবেশ করলো আর বললো, শোনো আমি যেমন যেমন বলবো তোমরা তেমনি তেমনি পূজা করো, আমি ফুলের মধ্যে আছি। এবার বাবা আমরা পূজায় বসবো। যেই না রাধারানী তার শাশুড়ি আর স্বামীকে নিয়ে উপস্থিত হলো, এমন সময় রাধারানী পূজায় বসছে, আমরা সবাই পূজায় বসবো, সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি দেব। আস্তে আস্তে।